দ্বিতীয় বিয়ে নিয়ে বাংলাদেশের সামাজিক ও আইনি দুই দিক থেকেই দীর্ঘদিন ধরে আলোচনা ও বিতর্ক রয়েছে। বিশেষ করে প্রশ্ন আসে, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কার অনুমতি প্রয়োজন, আইনে কি বলা আছে এবং এই বিষয়ে হাইকোর্ট কী ধরনের দৃষ্টিভঙ্গি বা রায় দিয়েছেন। বিয়ে বহাল থাকা অবস্থায়, অর্থাৎ স্ত্রী থাকা সত্ত্বেও আরেকটি বিয়ে করতে হলে আসলে কার অনুমতি প্রয়োজন, কোন আইনি বিধানকে চ্যালেঞ্জ করে রিটটি করা হয়েছিল, হাইকোর্টই বা কি বলেছেন আর প্রচলিত আইনই বা কি নির্দেশনা দেয়। বিভ্রান্তির ধোঁয়াশা কাটিয়ে প্রকৃত সত্য জানতে চলুন একে একে খুঁজে দেখি এসব প্রশ্নের পরিষ্কার উত্তর। সংক্ষেপে বললে, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ছয় ধারা অনুযায়ী বিয়ে বহাল থাকা অবস্থায় আরবিট্রেশন কাউন্সিলের লিখিত পূর্বানুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় না এবং এমন অনুমতি ছাড়া হওয়া বিয়ে আইনত নিবন্ধনযোগ্যও নয়। এই ছয় ধারার বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান দুই হাজার একুশ সালের ডিসেম্বরে হাইকোর্টে রিট করেন। তার যুক্তি ছিল, একজন পুরুষের একাধিক স্ত্রী রাখার স্বীকৃতি মুসলিম পারিবারিক আইনে দেয়া হয়েছে, তবে তাদের প্রতি ন্যায় বিচার ও সম অধিকার নিশ্চিত না করেই আইনে বহু বিবাহের অনুমতির বিধান রাখা হয়েছে। রিট আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে দুই হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি high court rule দিয়েছিলেন, স্ত্রীদের সম অধিকার নিশ্চিত ছাড়া বিয়ে বলবৎ থাকা অবস্থায় আরেকটি বিয়ের অনুমতি দেয়ার প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, রুলে তা জানতে চাওয়া হয়েছিল। পারিবারিক জীবনের বৃহত্তর সুরক্ষায় বহু বিবাহ আইনের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করতে কেন নির্দেশ দেওয়া হবে না, রুলে তাও জানতে চাওয়া হয়েছিল। চূড়ান্ত শুনানির পর হাইকোর্ট দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে রুল খারিজ করেন। রায়ে বলা হয়, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ছয় ধারা বহুবিবাহের অনুমতি প্রক্রিয়ায় দেশের নারী নাগরিকদের কোনো মৌলিক অধিকার লঙ্ঘন করে না। রুল সমর্থন করে উত্থাপিত যুক্তির সারবত্তা নেই, রুল ডিসচার্জ করা হলো। আইনজীবী ইশরাত হাসান বলেন, বহু বছর ধরে অনেকে ভুল ব্যাখ্যা দিচ্ছিলেন যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে। আসলে আইনের কোথাও প্রথম স্ত্রীর অনুমতির বিষয়টি বাধ্যতামূলক আগে থেকেই ছিল না। আগে থেকে ছিল আরবিট্রেশন কাউন্সিল। গত বছরের বিশ অগাস্ট high court rule ডিসচার্জ করে দেন, ফলে আইনের বিধানটি বহাল থাকে। অর্থাৎ আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি পেলে তারপরে দ্বিতীয় বিয়ে, যেটি আগেও ছিল এখনও সেটিই আছে। তবে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে বলে জানান তিনি।